আজকে তোমাদের আর কোনো ডেলি ব্লগ শেয়ার করতে পারবো না। আর শুনতেই পাচ্ছ মেয়ে কান্নাকাটি করে যাচ্ছে। আর তোমরা সবাই সাবধানে থেকো, ভালো থেকো। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। গলার অবস্থা একদমই খারাপ, আর চোখ মুখ দেখেই বুঝতে পারছো আমি একটু অসুস্থই আছি। আজকে তোমাদের আর কোনো ডেলি ব্লগ শেয়ার করতে পারবো না, আর একটু অন্যরকম ভিডিও দিচ্ছি। আর যেহেতু ডেলি রুটিন শেয়ার করি রবিবারটা ছুটি নিয়ে, তো সেই কারণে রবিবারের ভিডিওটা অন্যদিন দিচ্ছি, কারণ রবিবার থেকেই জ্বর শুরু হয়ে গেছে। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম, তোমরা একটু করে দেখে নিও। আর আশা করি দু একদিনের মধ্যেই একটু সুস্থ হয়ে যাব, তারপরে আবার প্রতিদিনের মতো ডেলি রুটিন শেয়ার করব। আর তোমরা সবাই সাবধানে থেকো, ভালো থেকো। চলো তাহলে আজকে একটু অন্যরকম ভিডিও একটু দেখে নাও। চোখ মুখ দেখেই বুঝতে পারছো যে কীরকম শরীরের অবস্থা। বাচ্চাদেরকেও দেখভাল করতে হচ্ছে, নিজের যতই শরীর খারাপ থাক, শুনতেই পাচ্ছ মেয়ে কান্নাকাটি করে যাচ্ছে। তো যাই হোক, বাচ্চাদেরও একটু দেখভাল করি। আর যতটা পারছি, কথা বলার মতো একটু ক্ষমতা নেই, বা কথা বলতে খুবই কষ্ট হচ্ছে, গলার অবস্থাটা শুনেই তো বুঝতে পারছো। যাই হোক, আজকের ভিডিওটা একটু তোমরা এইভাবে দেখো। তো আশা করি দু একদিনের মধ্যে সুস্থ হয়ে গেলে ঠিক কন্টিনিউ তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারবো। তো চলো তাহলে আজকে কি ভিডিও দিচ্ছি না দিচ্ছি তোমরা একটু দেখে নাও। একটু বেশি কথা বললে মাথার মধ্যে প্রচণ্ড কষ্ট হয়, আর গলাটার অবস্থাও তো খারাপ, তাই বেশি ভয়েস ওভারও দিতে পারবো না। একটু মিউজিক টিউজিক অ্যাড করে একটু ভিডিওটা শেয়ার করে দিচ্ছি। আবারও আসছি সুস্থ হয়ে তাড়াতাড়ি অন্য কোনো ভিডিও নিয়ে। আশা করি ভিডিওগুলো দেখলে তোমাদের ভালোই লাগবে। তোমরা যেভাবে আমার সঙ্গে আছো, সঙ্গে থাকো। আর ওষুধপত্র খাচ্ছি, আস্তে আস্তে সুস্থ হয়ে যাব। সাধারণত জ্বর আমার হয় না, একটু কাশি সর্দি হয়ে যায়, কিন্তু এই চট করে জ্বর হওয়ার জন্য খুবই দুর্বল হয়ে গেছি। সেই জন্য একটু সুস্থ হতে সময়ও লেগে যাচ্ছে। বলছে তো এই রকম জ্বর হলে প্রায় 2-3 দিন বা 2.5 দিন করে থাকে। তো যাই হোক, ওষুধপত্র খাওয়া চলছে, সুস্থ আশা করি তাড়াতাড়ি হয়ে যাবে। মেন একটু দুর্বল হয়ে গেছি, মুখের মধ্যে তো কোনো টেস্টই পাচ্ছি না, যাই খাচ্ছি তেতো মনে হচ্ছে, জলও খেলে তেতো, আর গলার ভয়েসও শুনে বুঝতে পারছো যে কেমন ধরনের হয়ে গেছে। কানগুলো মনে হয় হালকা হালকা বদ্ধ টাইপের হয়ে আছে। তো বেশি কথা আর বলবো না, পাচ্ছি না আর কথা বলতে। তো যাই হোক, চলো তাহলে তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের মোটামুটি ভালোই লাগবে। চলো তাহলে ভিডিওটা কন্টিনিউ করা যাক।